প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের সমস্যা একক কাজ 1, পৃষ্ঠা 106, 8x³ plus 27y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এটাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। প্রথমে লিখে নাও 8x³ plus 27y cube। এটাকে একটু ভেঙে লেখো যে twice x whole cube plus thrice y y cube। এখন আমরা যদি টোয়াইস এক্সকে এ ধরি এবং থ্রাইস ওয়াইকে বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি, যেটা আমি তোমাদের ডান দিকে একটু লিখে দিলাম। সূত্রটা তোমাদের বোঝার জন্য লিখে দিলাম, কিন্তু পরীক্ষার খাতায় এটা লেখার প্রয়োজন নাই। A cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square। তোমাদের বোঝার স্বার্থে লিখে দিলাম। এখন তুমি এই টোয়াইস এক্সকে এ এবং থ্রাইস ওয়াইকে বি ধরে এই সূত্রটা প্রয়োগ করে দাও, তাহলে অঙ্ক হয়ে যাবে। Twice x plus thrice y into twice x whole square minus twice x into thrice y plus thrice y whole square। এখন আমরা এটাকে একটু সরল করে দেব। সরলটা কেমন, মানে হিসাব করে দেব। Twice x plus thrice y into four x square minus six x y plus nine y square। এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। কখনোই a cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square এই সূত্র প্রয়োগ করে উৎপাদক করলে কখনোই দ্বিতীয় অংশটা আর উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয় না। তাই বৃথা চেষ্টা বা বৃথা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এটাই আমাদের অ্যান্সার।